আর মাত্র দু ঘন্টা, ঝেঁপে আসছে তুমুল ঝড় বৃষ্টি, ঘন ঘন বজ্রপাত দক্ষিণবঙ্গের দুটি জেলায়। তো আর কয়েক ঘন্টার মধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে কাটবে গোমট গরম, ঝেঁপে আসছে স্বস্তির বৃষ্টি। ইতিমধ্যে শুরু হয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। তীব্র গরমের মধ্যে খুশির খবর শোনালো আবহাওয়া দপ্তর। সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামী তিন থেকে চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবেশ করবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী এক থেকে দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের দুটি জেলায় বৃষ্টির সতর্কতা। বীরভূম ও নদিয়ায় এই দুটি জেলায় দু ঘন্টায় ঝড় বৃষ্টি হতে চলেছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তরের। চলতি সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গের সব জেলাতেই মৌসুমি বায়ুর প্রভাব বিস্তার করবে বলে অনুমান আবহাওয়াবিদদের। দক্ষিণবঙ্গ উপকূল পূর্ব দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি এবং রবিবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদে। তো ওই ছিল আজকের লেটেস্ট কোন খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।